আসসালামু আলাইকুম ড্রোন লাভার্স, আপনাদের কমন প্রশ্ন সেটা হচ্ছে কি ড্রোন ফ্লাইটে ক্যারি করা যায় কি না এবং ক্যারি করলে কীভাবে ক্যারি করতে হয় এবং বিদেশ থেকে ড্রোন আনার যে কোনো ওয়ে আছে কি না বা আনলে কাস্টমসে কোনো সমস্যা করবে কি না। সো এই সব প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে। আমি মূলত এই চ্যানেলটা নতুন, আপনার যদি নতুন মানে আপনি যদি ড্রোন লাভার হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন নতুন নতুন ড্রোন রিলেটেড ভিডিওর জন্য। এই ভিডিওতে এই ইসের চ্যানেলে শুধু অনলি ড্রোন নিয়ে ভিডিও থাকবে। সো শুরু করা যাক। সো এটা নিয়ে আসলে দেখেন আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নাই, তবে আমি আপনাদের অথেন্টিক ইনফরমেশন দিতে পারবো। অ্যাট the same time আপনাদেরকে রেফারেন্স দিব এবং কীভাবে নিয়ে যান সো সেই সম্পর্কিত ভিডিও লিঙ্কও আমি ফার্স্ট কমেন্টে প্রোভাইড করে দিব অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কাইন্ডলি চেক করলে এখান থেকে পেয়ে যাবেন। সো আমি প্রথমে শর্টকাটে একেবারে সিম্পলি নিয়মটা বলে ফেলাই। সেটা হচ্ছে আপনি ফ্লাইটে ড্রোন ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি নিজের ইউজ ড্রোন হয় 250 গ্রামের উপরেও আপনি ক্যারি করতে পারবেন, তবে এখানে লিমিটেশন আছে। মনে করেন যে কিছু দেশ আছে একদম ড্রোন ফ্লাই করা নিষিদ্ধ, সো সেই দেশগুলো আপনাকে আগে জানতে হবে। ফার্স্ট অফ অল আমি এক ভাইয়ের ভিডিও দেখলাম, সে হইতেছে 5-6টা দেশ একবারে রাউন্ড ট্রিপ দিছে এবং ড্রোন নিছে এবং ড্রোন সে শো করছে, দেখাইছে যে সে কাস্টম থেকে নিছে, সব কিছু করছে, ইমিগ্রেশন করছে আর কি। সো বাংলাদেশ, তারপরে হচ্ছে আপনার নেপাল, তারপরে হচ্ছে আপনার মালদ্বীপ, শ্রীলঙ্কা, কম্বোডিয়া, এই কিছু দেশে সে নিয়ে গেছে। সো আপাতত এই জিনিসগুলো এবং নেক্সট একটা ভিডিও আমি চেষ্টা করবো সার্চ করার জন্য যে আসলে কীভাবে খুঁজে বের করতে হয় যে কোন দেশে ড্রোন ব্যান্ড এবং কোন ওয়েটে ড্রোন ক্যারি করা যাবে না। হ্যাঁ, সো এখন বললাম তো ম্যাক্সিমাম দেশেই ক্যারি করা যায়, বাট যেই দেশগুলো একেবারে নিষিদ্ধ ড্রোন সো সেইগুলো বাদে। বাট আন্ডার 249 গ্রাম এইটা হইতেছে, এটা প্রফেশনাল ড্রোনের ধরা হয় না, এটা ধরা হয় অ্যাজ এ টয় ড্রোন। তারপরে একটা ক্যামেরা থাকায় সামটাইমস যদি কাস্টমস অফিসার, এটা আসলে আপনাদেরকে ভয় দিব না, সেটা হচ্ছে তেমন কোনো সমস্যা হবে না I hope. আর যদি 250 গ্রামের উপরে হয় তাহলে হয়তোবা যদি আপনি বাইরে থেকে নিয়ে আসেন, যদি আপনি বক্স সহ নিয়ে আসেন তাহলে হয়তো আপনার ট্যাক্স পে করতে হতে পারে। সো I hope আপনারা বক্স সাথে নিয়ে আসবেন না, আপনারা মানে প্রিটেন্ড করবেন অ্যাজ এ, মানে ভান করবেন যে এটা আপনার নিজের ড্রোন, আপনি নিজে ইউজ করেন, ঠিক আছে, মানে পার্সোনাল ড্রোন আর কিছু না। আপনি যে বিদেশ থেকে কিনে আনতেছেন এটা বলা দরকার নেই। সো প্রথমে বলি যে কীভাবে ড্রোনটা নিয়ে যাবেন আপনি। আপনার ড্রোনের যে ব্যাটারি আছে, এই যে ব্যাটারিগুলো আছে, আপনি সরাসরি সম্পূর্ণ ড্রোনটাই চাইলে আপনার যে হ্যান্ড ব্যাগ আছে, আপনি যখন ফ্লাইটে যান হ্যান্ড ব্যাগ বা অর্থাৎ ঘাড়ের ব্যাগটা আছে যেটা আপনি ফ্লাইটের ভিতরে যাবেন, সো সেইটাই আপনি নিয়ে যেতে পারেন। তাহলে যতগুলো ভিডিও দেখছি তারা এইভাবেই করছে। আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে কি আপনি আপনার ড্রোনের ব্যাটারি খুলে ফেলতে পারেন। ব্যাটারি খুলে ব্যাটারি খুলে এই শুধু ড্রোনটা লাগেজে দিতে পারেন। আর হইতেছে এই যে ব্যাটারিগুলো আছে এইগুলো আপনার হ্যান্ড লাগেজে নিতে পারেন, কারণ ব্যাটারিগুলো আসলে ওই যে কি বলে কার্গো যে সিস্টেমটা আছে, মানে কার্গো যেখান থেকে মানে যার ভিতরে আসলে মাল সামানা ক্যারি করা হয়, এর ভিতরে এটা আসলে বিস্ফোরক হিসেবে ধরা হয় আর কি। এগুলো তো আসলে আপনার মানে রিচার্জেবল এবং হইতেছে আপনার মানে চার্জ আছে, সো এটা যে কোনো সময় ব্লাস্ট হইতে পারে। That's why এটা যদি আপনি হ্যান্ড লাগেজে মানে ওই যে কী বলে লাগেজে ক্যারি করেন, তাহলে হয়তোবা এটা না মানে খুলে আবার বের করে আবার হ্যান্ড লাগেজে নিতে হইতে পারে। সো সেই হ্যাসেলটা না নেওয়ার জন্য আপনারা এই ব্যাটারিগুলো এবং রিমোট, স্পেশালি রিমোটও কিন্তু একটা ওয়ান কাইন্ড অফ ভিতরে ব্যাটারি আছে, বাট আপনি যদি এই ড্রোন থেকে ব্যাটারিটা খুলে ফেলান তাহলে কিন্তু আর ওয়েট আ মিনিট, আপনি যদি এই যে ব্যাটারিটা খুলে ফেলান তাহলে কিন্তু আর আচ্ছা তাহলে কিন্তু আর এটার কোনো ব্যাটারি থাকলো না। সো এভাবে আপনি করতে পারেন। আর আমি যে ভিডিওটা দেখলাম এই পর্যন্ত, সো Air 2S মানে এটা হচ্ছে 249 গ্রামের বেশি, 500 গ্রামেরও বেশি এই ড্রোনটা ওয়েট। সো ওই ভাইটা এই ড্রোনটা 4-5টা দেশে ক্যারি করছে। সো সেই ভিডিও লিঙ্কটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। আর ড্রোন কীভাবে আনবেন আরেকটা ভিডিও দেখলাম, এটা হইতেছে 249 গ্রামের ড্রোনটা ভাই নিয়ে আসছে, এবং আপনারা ওই কমেন্ট সেকশন পড়লেই অনেক কিছু ধারণা আপনারা পেয়ে যাবেন এই দুইটা ভিডিওর। এই দুইটা ভিডিও আমার সামনে আসে এবং আর কোনো ভিডিও নাই এটা নিয়ে ইউটিউবে। সো 249 গ্রামের ড্রোন আপনি বক্স আনবেন না, জাস্ট হইতেছে যেই প্রসেসে বললাম এতক্ষণ, সো ওই প্রসেসে নিয়ে আসবেন, কোথাও কোনো সমস্যা হবে না। বাট রিসেন্টলি একটা ভিডিও করলাম, সেটা হচ্ছে ইন্ডিয়াতে ড্রোন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে ফরেনারদের জন্য, এবং যদি আপনি লোকালদের ড্রোন ইউজ করেন সেক্ষেত্রে সেই ড্রোন যার তাকে সাথে রাখতে হবে। সো এটা একটু মাথায় রাখবেন, কারণ সব দেশে নিরাপত্তার স্বার্থে এই জিনিসগুলো করা হইতেছে, কারণ ড্রোনের এক মানে বেশি হওয়ার কারণে এবং ইউজটা এত বেশি হওয়ার কারণে ক্রাইম বাড়তেছে, তারপরে অনেক সেন্সিটিভ ইনফরমেশন লিক হয়ে যাচ্ছে। সো সবসময় আপনার ড্রোন ফ্লাই করবেন লোকাল ল অনুযায়ী। সো আমি এটা আপনাকে বলে দিতে হবে না যে লোকাল ল কী, কারণ লোকাল ল হইতেছে সেই দেশের স্থানীয় এবং রেড জোন যেগুলো আছে সেইগুলা। মনে করেন যে বাংলাদেশের কথা যদি বলি আমি, প্রশাসনিক যে জায়গাগুলো আছে, যেমন হইতেছে আপনি সংসদ ভবন, এটা কিন্তু একটা প্রশাসনিক জায়গা, বাট এখানে দেখলাম লাস্ট ইসের সময় ফ্লাই করা হয়েছে, এটা বাদ দিই আমরা। তারপরে হইতেছে আপনার এই যে জেলখানা আছে, তারপরে সামরিক যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান, তারপরে মানে আর্মিদের যে ই আছে না, ওই যে কি বলে এটারে, সরি আমি আসলে এখন মনে করতে পারতেছি না। আচ্ছা যাই হোক, ওই যে যেখানে আসলে ট্রেনিং টেনিং হয়, তারপরে হইতেছে আর্মিরা যেখানে আসলে থাকে আর কি, ক্যান্টনমেন্ট, সরি ক্যান্টনমেন্ট, এই ক্যান্টনমেন্ট এরিয়ায় সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং এয়ারপোর্ট এরিয়ায় রেড জোন। সো এই জোনগুলো বাদে আপনার ড্রোন ফ্লাই করতে পারবেন। এবং রিসেন্টলি একটা ল আসছে বাংলাদেশে, ড্রোন যে আপনার ড্রোন ইউজ করা বাদ, মানে drone license, ড্রোন আপনার লাইসেন্স করতে হবে, ইভেন আপনি যে পাইলট আপনার লাইসেন্স করতে হবে। এটা যেই ক্যামেরাগুলো আপনার 249 গ্রাম কিছু না, যদি আপনার ক্যামেরা থাকে সেই ড্রোনের, সেটা খেলনা ড্রোনের আওতায় পড়ে না। সো এটাই ছিল আপনার বিষয়। এরপরও যদি আপনাদের আর কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি হইতেছে কমেন্টে সবার উত্তর দিয়ে দিব, অথবা সব কমেন্টের উত্তর একটা ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন যারা পরবর্তীতে এই ভিডিওটা দেখবেন। আর যদি এই ভিডিও দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে হইতেছে আপনারা আমাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং হইতেছে আপনারা কমেন্ট করতে পারেন। এবং কি বলে ড্রোন নিয়ে দারুণ দারুণ ভিডিও আসতেছে, টিউটোরিয়াল আসতেছে সামনে, এটা জাস্ট কন্টিনিউ করার জন্য ভিডিও। আর হচ্ছে এই দুইটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশনে, যে কোনো এক জায়গায় আপনারা পাবেনই মাস্ট। সো এইটা আপনি রিয়েল এক্সপিরিয়েন্সটা পাবেন। আমি যে জিনিসগুলো জানি না সেই জিনিসগুলো আমি জেনে প্রপার ইনফরমেশন কালেক্ট করে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমি কখনোই মন গড়া কোনো কিছুই বলি না, আমি হয় এক্সপিরিয়েন্স করি, না হয় কারো এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করি। সব জিনিসগুলো আমি আপনাদের এই ড্রোন মাস্টার ইউটিউব চ্যানেলে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করতেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আসলে একটা ড্রোন চ্যানেল খুলবো, যেখানে আসলে বাংলাদেশের একমাত্র ড্রোন ইউটিউব চ্যানেল এখন পর্যন্ত এটা, এবং এটার বয়স এক মাসও হয় নাই। আমি কন্টিনিউয়াসলি প্রতিদিন একটা করে ভিডিও আসতেছে বিকাল 5টায়। সো এই আপনারা ভালো লাগলে এবং যদি উপকৃত হয়ে থাকেন অ্যাকচুয়ালি, সো সাপোর্ট করতে পারেন, সাবস্ক্রাইব করে অ্যাট the same time একটা কমেন্ট করেন, যাতে আমি বুঝতে পারি যে আপনি আমার ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম।